কি রে মাকে, তুমি আবার গিয়ে এই ভিডিও সবাইকে ভাইরাল করবা যে আমার মা ফার্স্ট উদ্যোক্তা হয়েছে, টাকা ইনকাম করছে। কি বলে তোমাকে দেখে তোমার মাকে তার বান্ধবীরা সবাই আসবে, কি রে তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস দেখছি। ঠিক আছে, রেডি?
হুম।
আসসালামু আলাইকুম, উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নীলাঞ্জনা আমি, আজকে আমাদের নতুন বছর, নতুন অফিস, নতুন কিছু আর নতুনের সাথে আপাকে ফুল দিয়ে বরণ করছি। আমাদের উদ্যোক্তা আজকে আপা শুভেচ্ছা নেবেন। কেমন লাগছে?
Thank you. খুব ভালো লাগছে, কারণ আমি অনেক দিন থেকেই এরকম একটা কিছু আশা করছিলাম যে আমরা নিজেরা কিছু করব।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো মেয়েরা তো সারা জীবন ঘরেতেই থাকে। তো একটু ঘরে বসে যদি এরকম কিছু করা যায়, ছেলে পেলে সামলাই, সংসার সামলাই, তো এটা অনেক ভালো লাগছে আর কি।
আচ্ছা, কিছু করা যায় ইনশাল্লাহ। আর মেয়ে কেমন লাগছে? মা এই বয়সে মা উদ্যোক্তা হচ্ছে, ভালো লাগছে না?
অনেক ভালো লাগছে। আমার স্বপ্ন পূরণ হচ্ছে, অনেক ভালো।
ইনশাল্লাহ আম্মুর স্বপ্ন পূরণ হচ্ছে। মাকে ভালোবাসো। আমরা নারীরা না যখন ঘরে অনেকক্ষণ বসে থাকি, সারাদিন বাচ্চার আশায় বসে থাকি কখন বাচ্চাটা ঘরে আসবে, হাজবেন্ড কখন ঘরে আসবে। যখন দেখি আমি একটা কাজ করছি, টাকা পাচ্ছি, সবাই আমাকে দেখতে আসছে, সবাই এসে বলছে আপু তুমি কত গুণী, কত ভালো লাগে না তখন? না আমরা শুধু ভয় দেখাই কে তোমার বয়স হয়ে গেছে ওই মরে যাবে, ভয় দেখা মানে মরার ভয়টা দেখায় সবাই, কিন্তু মরার ভয় তো মরতে তো সবার একদিন হবে। কিন্তু আমরা কি করতে পারি পৃথিবীতে, আমাদের চিহ্ন কি থাকে? আমরা মরার আগে কিছু একটা করে যাব। এই আপার দ্বারা যদি এখন 10 জন স্বাবলম্বী হয়, আপা এখন অর্ডার পাবে। আজকে কিন্তু আপা অর্ডার পেয়েছো, এটা সুখবর বলবো না? মিষ্টি ছাড়া বলছি।
আমি কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করছি, তারপরে চাকরি না করে বাইরে না করে ঘরে বসে এটা।
ইয়েস ইয়েস ইয়েস, তার মানে দেখেন গ্রাজুয়েট একজন, সে কিন্তু এই যে আজকে আজকে আবার প্রথম বেতন, মানে আমার অর্ডার প্রথম হলো, এই যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে আপা কিন্তু কাজ করেছে, কি বলতে পারে যে মিথ্যা, এই যে দেখেন প্রমাণ আছে না? একটু হয়েছে সমস্যাটা আমি বলে দিয়েছি, কিন্তু যথেষ্ট ভালো করেছে।
হুম।
এই বয়সে সে এতটুকু যে সুন্দর করতে পেরেছে, তার যে একটা স্পিড, সে যে আসছে কিছু করবে, এই উৎসাহ কিন্তু সবাই পায় না। আর সে তার মেয়ে উৎসাহ দিচ্ছে, ভালো লাগছে যে ইয়াংরা মাকে এগিয়ে নেওয়ার জন্য এগিয়ে আসে। আমার দুই মেয়ে আমাকে এগিয়ে নেওয়ার জন্য সবসময় সাপোর্ট দেয় ছোটোবেলা থেকেই। আর ও যে সাপোর্ট দিচ্ছে, আমার মা কিছু করছে, আমার ভালো লাগছে। আসলে কিন্তু এই উৎসাহটা দরকার, আর কিছু দরকার নয়, আমাদের নারীদের উৎসাহ দরকার। তাহলে দেখবেন ইনভেস্ট অটোমেটিক চলে আসবে, আর গুণ তো সবাই দেখতেই পাবে। তো আজকে ভিডিও এখানে রাখছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার কিছু বলেন,
এই তো আমি খুব খুশি।
দোয়া করবেন সবাই আমাদের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো অনেককে আগায় নিয়ে যেতে পারি।
ঠিক আছে মেয়ে তুমি বলো যে হ্যাঁ আমার মতো মাকে সবাই হেল্প করবা, বলো তোমার বয়সে যারা আছে। ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই নিজেদের মাকে সাপোর্ট করো।
Thank you, আল্লাহ হাফেজ।
একা একা কি করবো?
আপা সবাই একটা ছবি নিয়ে।